হরে কৃষ্ণ বন্ধুরা, rebo's vlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি নিয়ে, আর আজকে হচ্ছে একাদশী। তো আজকে সকাল থেকেই আমি কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে একাদশী, পাণ্ডবা nirjala ekadashi, তো তো ওই জন্যে আমি এখন স্নান টান করে তারপরে চলে এসেছি বৃন্দা দেবীকে জল দিতে। তো একাদশীর দিন জল দেওয়া আরও বেশি করে দরকার, এমনি তো প্রত্যেক দিন দিতেই হয়, তো আজকে যেহেতু একাদশী আরও বেশি করেই দিয়ে দিলে ভালো। তো ওই জন্যে আমি চলে এসেছি এখানে বৃন্দা দেবীকে জল দেওয়ার জন্য। আর এই দেখুন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য বৃন্দা দেবীটা খুব সুন্দর হয়েছে, পাতা ফেলেছে, নতুন পাতা ফেলেছে, আর কি সুন্দর হয়েছে এই দেখুন। তো বৃষ্টি হয়েছে, অল্প জল দিলেই হয়ে যাবে, বেশি জল দিতে হবে না, ওই জন্যে অল্প করে জল দিয়ে দেবো।
আর বর্ষাকালে একটু বর্ষার জল পেলে প্রত্যেক গাছই খুব সুন্দর হয়, পাতা ফেলে। তো সেই জন্যে আমাদের এখানে তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্যে সেই বৃষ্টির জলটা পেয়ে বেশ দেখছি তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে, পাতা ফেলেছে নতুন। আর এখন আজকে দেখছি বেশ একটু রোদও উঠেছে, তো আকাশটা বেশ ভালো আছে। রাত পর্যন্তও আজকে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন সকাল থেকে দেখি খুব সুন্দর রোদ উঠেছে আর আকাশটা বেশ পরিষ্কার আছে। আজকে বৃষ্টি হবে বলে আর মনে হচ্ছে না।
তো এখন ভগবানের ভোগ দেওয়ার জন্য সকালে কিছু রান্না করব, একাদশীর রান্না, আর তারপরে দুপুরবেলা যা রান্না করব সেটা দুপুরে করব। তো এখন কি রান্না করি দেখি চলুন।
আর এখানে আমি অর্চন করে নিয়েছি ভগবানের। আর আজকে একাদশী, ওই জন্যে সোনার বাবা ফুলের মালা এনে দিয়েছিল, তো ভগবানের মালা পরিয়ে তারপরে অর্চন টর্চন করে তারপরে আমি জল দিতে গেছি বৃন্দা দেবীকে। তো এখানে এই দেখুন আমার ভগবানকে কেমন লাগছে দেখুন। তো এরপরেই আমি যাব, যা যা সকালে রান্না আছে সেইগুলো করে নেব। প্রত্যেক একাদশীতে আমি কি করি, আলু ভাজা আর বাদাম ভাজা করি সকালের দিকে, আর আজকেও আলু ভাজা করব। তো আলুটা কেমন করে নিই, আমি এই গ্রেটারের মাধ্যমে, যেটা দিয়ে আদা গ্রেট করে, তো ওইটার মাধ্যমে আলুটা খোসা শুদ্ধ এইভাবে গ্রেট করে নিই। নিলে কি হয়, বেশ সরু সরু পাতলা পাতলাভাবে গ্রেট হয়ে যায় আর সহজেই ভাজা হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়, তো সময় বেশি লাগে না, অথচ টেস্টও খুব ভালো হয়। আর ওইভাবেই আমি আলুটা ওই গ্রেট করে নিয়েছি। নিয়ে এখন একটা কড়াই বসে দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে ও কড়াইটা গরম হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে আগে বাদামটা ভেজে নেব। আর এই দেখুন এখানে লবণ মাখিয়ে রেখে দিয়েছি আলু ভাজাটা, আলুটা তো তারপরে ভাজলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর এইখানে এই দেখুন কড়াই গরম হয়ে যেতে তেলটা দিয়ে দিতে তেল গরম হয়ে গেছে, তো এবারে বাদামগুলো দিয়ে দিচ্ছি।
আর আমি বাদামটা একেবারে দুপুরের জন্যেও বেশি করে ভেজে রেখে দেবো। তো এখন একসাথেই ভেজে নিচ্ছি, তো দুপুরে কাজ অনেকটা কম হয়ে যাবে ওই জন্যে। আর এখন ভেজে নিয়ে ওর মধ্যে ও একটু লবণ ছড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো এই ভাজাটাই রেখে দেবো, ভগবানের জন্য সকালে ভোগ দিয়ে দেবো, দিয়ে তারপরে দুপুরে আমাদের খাওয়ার জন্যে রেখে দেবো। আর এই দেখুন এখন বাদামটা ভেজে নিচ্ছি। তো বাদামটা একটু বেশ কড়া কড়া করে ভাজি, আর এখানে বাদামের জন্য বেশি তেল দিতে হয় না, অল্প তেলেতেই আমি বাদামটা ভাজি। আর একটু বেশি করে নুন দিই, তো নুনটা দিলে টেস্টটাও ভালো লাগে খেতে। তো অনেকের আবার সেদ্ধও খায়, বাদাম সেদ্ধটাও খায়, যেমন আমার শ্বশুরবাড়িতে বাদাম সেদ্ধ খায়। তো মাঝে মাঝে বাদাম সেদ্ধটাও করি আর ভাজাটাও করি। আর এখন এই দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। দিয়ে এই কড়াইতেই আবার অল্প করে একটু সাদা তেল দিয়ে দেব। এই দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে এসেছে। তো এরপরে আমি আলুর চিপস নিয়ে এনেছিলাম বাজার থেকে, তো সেই আলুর চিপসটা একটু ভেজে নিচ্ছি। তো একাদশীতে ব্রততে এই আলুর চিপসটা একটু করা হয় আমাদের বাড়িতে, তো ওই জন্যে আলুর চিপসগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো তেলটা ভালো করে গরম হলে তারপরেই আলুর চিপসটা দিলে সহজে ভাজা হয়ে যাবে। তো এই যে এই দেখুন আমি আলুর চিপসগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি সব চিপসগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে আর এখানে আলু ভাজাটাও ভাজা হয়ে গেছে, আর বাদাম ভাজা এই যে চিপস ভাজা আছে। তো এখান থেকে বাদাম আর আলু ভাজা অল্প অল্প করে নিয়ে আমি কালকে সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুর মধ্যে দিয়ে উপমা করেছি। আর উপমাটা আর আলু ভাজাটা আপনাদের ভিডিও ক্লিপটা দেখাতে পারিনি, কারণ ওই সময় আমার বাবা ফোন করেছিল, তো বাবার সাথে কথা বলতে বলতেই ওইগুলো রান্না করেও ফেলেছি, নয়তো বেশি দেরি হয়ে যাবে, তাই ভিডিও ক্লিপও করা হয়নি। আর ওই যে ভোগ লাগিয়ে সকালে তারপরে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এখন বাইরে এসেছি একটু আকাশটা দেখতে। এই দেখুন আজকে রোদ উঠেছে, তো কি সুন্দর দেখতে লাগছে, আর পরিষ্কার আকাশ, আজকে একটুও মেঘ নেই, এত সুন্দর দেখুন লাগছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকেই এত ভালো করে রোদটা উঠেছে। তো সবসময় মেঘ করেই ছিল, তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, চারিদিকটা বেশ ভালো লাগছে গাছপালাগুলো দেখতে, আকাশটাও খুব সুন্দর লাগছে। আর ওই জন্যেই আমি আসলাম একটু বাইরে দেখতে। তো এরপরে গিয়ে আবার দুপুরে রান্না করব। আর এই দেখুন দুপুরে এখন আমি এই যে কচি কুমড়োটা কি সুন্দর দেখুন, একদম কচি। তো এই কুমড়ো দিয়ে আলু দিয়ে আজকে একটা সবজি করব দুপুরের জন্যে। আর তো কুমড়োগুলো আমি এখন এই দেখুন কেটে নিয়েছি, আর তার সাথে আলুও কেটে নিয়েছি।
আর এইদিকে কুমড়ো সবজিতে দেওয়ার জন্যে কাঁচা বাদাম একটু হামানদিস্তাতে থেঁতো করে নিয়েছি, তার সাথে লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা গোটা নিয়েছি, কারি পাতা, আর এইদিকে আদাও একটু হামানদিস্তাতে থেঁতো করে নিয়েছি। নিয়ে এখন এইগুলোই আমি এই কুমড়ো সবজিতে দেব। আর এইদিকে আমি দুধটা গরম করতে দিয়েছি, তো এটা আমি ছানা কাটাবো, কাটিয়ে ভাজবো। আর এখানে একটু কড়াও চাপিয়ে দিয়েছি, তো কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি এখন প্রথমে কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি, তো এইটা আগে ভেজে নেব, নিয়ে তারপরে সব কিছু সবজিটা রান্না করব। তো এখানে এইদিকে দুধ গরম হয়ে গেছে, তো এখন এর মধ্যে একটু পাতি লেবু কেটে নিয়ে তারপরে লেবুর রসটা ভালো করে দিয়ে দিচ্ছি তো ছানা কাটানোর জন্যে। আর পাতি লেবু দিয়ে ছানা কাটালে কি বলুন তো, ছানাটা খুব ভালো কাটে, ওই জন্যে আমি একটা পাতিলেবু নিয়েছি আর তার মাঝখান দিয়ে দুভাগ করে দিয়েছি, দিয়ে তারপরে রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। আর এই দেখুন কি সুন্দরভাবে ছানাটা কেটে যাচ্ছে লেবুটা দেওয়ার পরই। তো আমি বাড়িতে বেশিরভাগ সময় এইভাবেই ছানা কাটিয়ে তারপরে ভেজে সেই সবজি করি। আর এখানে কুমড়োটা অনেকটা ভাজা হয়ে গেছে, তো এখন এবারে নামিয়ে নেব, আর বেশি ভাজবো না, বেশি লাল লাল করবো না, তারপরে আবার সেদ্ধ করতে হবে তো জল দিয়ে, ওই জন্য এই দেখুন কুমড়ো ভাজাটা নামিয়ে ফেলেছি। এরপরে ওই কড়ার মধ্যেতেই আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেই এইবারে আমি যে কাঁচা লঙ্কা থেঁতো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, তারপরে কারি পাতাটা দিয়ে দিলাম। তো এরপরে আদাটাও দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি কুমড়োগুলো ওর মধ্যে ঢেলে দিয়ে আর একটু যে বাদামটা আমি থেঁতো করেছিলাম হামানদিস্তাতে আপনাদের বললাম, তো ওই বাদামটাই একটু ওর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ভালো করে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ভালো করে কুমড়ো আর আলুর সাথে বাদামগুলো যাতে মিশে যায় সেই রকম নেড়ে চেড়ে তারপরে একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি সবজিটা একটু বেশি রস রাখবো, লিকুইড জাতীয় করব, তো ওই জন্যে একটু বেশি করেই জলটা দিয়েছি। তার উপরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এ থেকেই আমি একটু জুস মতো রাখবো, তারপরে আর একটু সামান্য অল্প একটু শুকনো মতো করে দেবো। তো এই যে এখন লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর এই দেখুন আমার সবজি হয়ে গেছে। তো এখন এবারে নামিয়ে নিয়েছি। আর আর একটু সামান্য আমি এই সবজি তো শুকনো করে নিয়েছি। আর এই যে এই দেখুন এটা একটু শুকনো করে নিয়েছি আর এটা একটু লিকুইড রেখেছি। আর এখানে এখন ভোগ দিয়েছি ফল, আজকে তরমুজ, আপেল, আঙুর, শসা, আর মাঝখানে ওই যে ছানাটা ভেজেছিলাম ওটা দিয়েছি। আর এই যে আজকে যে কুমড়ো সবজির রসটা করেছি সেটা, আর এটা শুকনোটা, তো দুরকমই ভগবানকে ভোগ দিয়েছি। আর এইদিকে সাবুর উপমাটা তো সকালে করে রেখেছিলাম, ভোগ দিইনি, তো সেটাই এখন ভোগ দিয়ে দিয়েছি। আর আজকে এই দুপুরের ভোগ একাদশীর। তো এখন ভোগ দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো তরমুজটা তো দেখালাম আপনাদেরকে দুপুরবেলা, হাফটা ভোগ দিয়েছি, অনেকটা বড় তরমুজ তো অতটা খাবার লোক নেই, ওই জন্যে পুরোটা ভোগ দিইনি, আর হাফটা ভোগ দিয়েছি। এখন হাফটা বিকেলবেলা কেটে আমরা সবাই মিলে খাবো বলে কেটে নিয়েছি। আর রাত্রেবেলা আজকে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মন্দির থেকে সোনার বাবা প্রসাদ এনেছিল, তো সেইগুলোই খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ আর হ্যাপি একাদশী, পাণ্ডবা nirjala ekadashi আজকে। হরে কৃষ্ণ।